মুর্শিদাবাদে উল্টো পুরাণ, তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ পাঁচ শতাধিক সমর্থকের, কংগ্রেসে যোগ বেশ কিছু আইএসএফ সমর্থকেরও। মুর্শিদাবাদের ভগবানগোলা এক ব্লক এবং শামশেরগঞ্জ ব্লকের ঘটনা। বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী তৃণমূল ও আইএসএফ কর্মীদের কংগ্রেসে স্বাগত জানান। তৃণমূলের দুর্নীতির প্রতিবাদেই কংগ্রেসে যোগ বলছেন দলত্যাগীরা।
বিভিন্ন জেলায় যখন বিরোধী দলের নেতা কর্মীরা তৃণমূলে যোগ দিচ্ছেন, তখন মুর্শিদাবাদের ভগবানগোলা এক ব্লক এবং শামশেরগঞ্জ ব্লকে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন ঘাসফুল শিবিরের বেশ কিছু নেতাকর্মী। পাশাপাশি আইএসএফ এর বেশ কিছু কর্মীও যোগ দিলেন কংগ্রেসে। রবিবার বহরমপুরে কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরীর হাত থেকে কংগ্রেসের পতাকা নেন তারা।
যে ভারতবর্ষের সংবিধান এবং ভারতবর্ষ ক্ষতিগ্রস্ত বিপদে আছে, সর্বোপরি আমরা বিপদে আছি মুসলমান। তার জন্য মনে হয়েছে এই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে এবং সংবিধানকে, ধর্মনিরপেক্ষ গণতন্ত্রকে বাঁচাতে একটি মাত্র দল পারবে, এটা আমার মনে হচ্ছে সেটা জাতীয় কংগ্রেস। তার জন্য আমরা আবার জাতীয় কংগ্রেসে।
তৃণমূলের দুর্নীতিতে বিরক্ত হয়েই মানুষ ঘাসফুল শিবির ছাড়ছেন, দাবি কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরীর।
তারা নতুন করে বুঝতে পারছে যে তৃণমূল মানে একটা ধোঁকা, তৃণমূল মানে একটা বিভ্রান্তি, তৃণমূল মানে প্রতারণা, তৃণমূল মানে প্ররোচনা। আবার তারা ফিরে এসছে। এই ফিরে আসার প্রবণতাটা কিন্তু আগামী দিনের জন্য মুর্শিদাবাদের রাজনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে।
মুর্শিদাবাদের বিভিন্ন ব্লকে আরো অনেকে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দিতে চাইছেন বলে দাবি উজ্জীবিত জেলা কংগ্রেস নেতৃত্বের।
সাধারণ মানুষ বলছে এবার আর তৃণমূলের পাতা ভোট না। প্রথম কথা এটা। দ্বিতীয় কথা, তার আজকে বহিঃপ্রকাশ করছে নেতৃত্বের মধ্য দিয়ে। এমনি এমনি তো মানুষ আসবে না, নেতৃত্বের মধ্য দিয়ে আসবে। সে আমরা যে কজনের নেতৃত্ব, কিন্তু মানুষ কিন্তু আমাদের পক্ষে রায় দেবেন। দুর্বল তো হান্ড্রেড পার্সেন্ট তৃণমূল।
তৃণমূল করতেন, তারা তৃণমূলের প্রতি বিরক্ত হয়ে তাদের যে স্বজন পোষণ, তাদের যে কাটমানি, তাদের যে অত্যাচার, তারা সেটাকে সহ্য করতে না পেরে আজকে আমাদের দাদার হাত ধরে তারা আজকে মানে বহরমপুর যোগদান করে।
দলত্যাগীদের দলের বোঝা বলছে তৃণমূল। শামশেরগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের অভিযোগ, টাকার লোভেই দল ছাড়ছে কিছু নেতা।
এগুলো একটা কয়েকদিনের জন্য তৃণমূল বোঝা হিসেবে মাথায় রেখেছিল। এদের কৃতজ্ঞতা বোধ নেই। এরা ওই যে বললাম ঘ্রাণ শক্তি এদের খুব প্রখর। এরা টাকা কোথায় আছে সেই টাকা হিসেবে বেড়ায়, টাকা খুঁজে বেড়ায়, এটাই হচ্ছে এদের কাজ।
দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে কংগ্রেসের ওপর মানুষের আস্থা বাড়ছে, সে কারণেই তৃণমূল ছেড়ে তারা কংগ্রেসে আসছেন বলছে কংগ্রেস। তৃণমূলের দাবি, কিছু ধান্দাবাজ নেতা বেরিয়ে যাওয়ায় দলের কোনো ক্ষতি হবে না, বরং দু হাজার ছাব্বিশের নির্বাচনে তাদের ফল আরো ভালো হবে। মুর্শিদাবাদ থেকে বিনয় রায় রিপোর্ট, NKTV Bangla.